আসসালামু আলাইকুম। অনেক জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বহু প্রতীক্ষিত এবং দীর্ঘদিন কারাভোগের পর মাওলানা মামুনুল হকের মুক্তিতে তার ভক্তবৃন্দ এবং অনুসারীদের মধ্যে, বিশেষ করে ধর্মপ্রাণ মুসল্লিদের মধ্যে এক ধরনের উচ্ছ্বাস এবং আনন্দের উন্মাদনা দেখা দিয়েছে।
এসেন করেন। যারা যারা উঠবেন এই গাড়িতে উঠে যান।
প্রিয় বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন তার অনুসারী এবং ভক্তবৃন্দ তাকে কাছে পেয়ে কতটা উল্লাসিত এবং আনন্দিত।
জি জি স্যার, এই আপনার গাড়ি কাহিনী করেন।
তারা মনে করছেন তার এই মুক্তির মধ্য দিয়ে মাওলানা মামুনুল হক যেভাবে ধর্মপ্রচারে ব্যস্ত ছিলেন, তিনি আবারও সেই পূর্বের মতোই ধর্মপ্রচারের কাজে নিজেকে নিবেদিত করতে পারবেন এবং তার এই মুক্তিতে এবং এই মুক্তির মধ্য দিয়ে তার অনুসারীগণ এক বিশাল জনসভা এবং শোডাউন বের করেছে, আপনারা দেখতেছেন। এবং বেশিরভাগ মানুষই খুব আনন্দিত এবং উচ্ছ্বাসিত এবং তারা স্লোগান দিয়ে যাচ্ছে। আমরা জানি দীর্ঘদিন কারাভোগ করেছেন মামুনুল হক মিথ্যা এবং হয়রানিমূলক মামলার কারণে। তাকে নিয়ে অনেক নাটক সাজানো হয়েছিল এবং তাকে দিয়ে অনেক রকমের কূটকৌশল পরিচালনা করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু তিনি তার পথে অটল থাকার কারণে তাকে অনেক কষ্ট ভোগ করতে হয়েছে। কিন্তু তবুও তিনি তার সততা, ন্যায় প্রতিষ্ঠার মধ্য দিয়ে তিনি দীর্ঘদিন কারাভোগ করে অবশেষে আমাদের মাঝে ফিরে এসেছেন। এবং আপনারা দেখছেন তার এই মুক্তির মধ্য দিয়ে কত মানুষ আনন্দ করছে, রাস্তায় নেমে গেছে। ধর্মপ্রাণ মুসল্লিগণ তার এই মুক্তিতে অনেক আনন্দ এবং উচ্ছ্বাস প্রকাশ করছেন।